Hello hello hello. তো আজকে আমরা এই যে স্যার, আমি আর এই যে ধনুমাতা তিনজন মিলে আজকে আমরা খাতড়া গেছিলাম একটা প্রমোশনের কাজে। তো এবারে আসার সময় হঠাৎ ওকে জিজ্ঞাসা করছি, পেছনে বসেছে, আমি বলি মুখটা এরকম করে আছে। আমি বলি কি হলো, তোর মনটা খারাপ লাগছে নাকি? আর ওর মামা ঘর এই খাতড়ার এদিকেই। তো আমি তাহলে মামা ঘর যেতে মন যাচ্ছে? বললো কি না, মামা ঘরের জন্য মন খারাপ করে না। আমি বলি ঠিক আছে, তাহলে ভালো জিনিস। আমি বলি তাহলে শরীর কি খারাপ লাগছে, গাড়িতে উঠে এইরকম করে আছো? বলছে না। আমি পরে বুঝতে পারলাম এরকম ছেলে পাবে নাই, ওর নাকি পড়াশোনা করতে ইচ্ছা করছে। হ্যাঁ,
আমি কেস খেয়ে গেলাম।
কেস খেয়ে গেলাম, ওর নাকি পড়াশোনা করতে ইচ্ছা করছে, ওর বই পড়তে মন যাচ্ছে। মানুষের কোন বাচ্চা ছেলে, আর আমার তো বাপের জন্ম ইচ্ছা করে না, ওর নাকি বই পড়তে ইচ্ছা করছে, ওই জন্য মনটা খারাপ লাগছে। কেস খেয়ে গেলি?
হ্যাঁ,
কেস খেয়ে গেছে। এবারে স্কুলের স্যার, প্রাইভেটের স্যার, স্কুলের ম্যাডাম যারা দেখছেন, যদি ভিডিওটা দেখেন তাহলে ওর কি হবে সেটা ওই জানে, আমি আর জানি নাই। ওটা কি আমাকে মার দেখাচ্ছ না নিজে মারটা খাবি? অবস্থাটা দেখো মুখের, কেমন কেসটা খেলেও কেমন লাগছে? কেস খেয়ে তোমার কেমন লাগছে?
বাজে।
সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি।